বাহ, ঢেউ সাগরের দশ টাকা টিকিট। টিকিটটা নিয়ে নিল, টিকিটের ফটো দেখাতে পারলো না Dheu Sagar স্টুডেন্ট।
তারা দিলাম মোবাইলটা তুমি
আর আসবো না, আজকে ফ্রেশ, আজকেই প্রথম। এই চলে এসছি আমরা Dheu Sagar পার্ক,
দিয়ে চলে যাবো।
দশ টাকা টিকিট। এই যে খাদিজা, তুমি কি কিনেছো? ওরে বাস রে, যা ভিড়, ঢেউ আবার সাগর। জীবনে বেশ, জীবনে বেশ থাকলে কত সুপার গাছ, ময়ূর। হুম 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 হুম। আচ্ছা একটা ফটো তুললিস তো, এখানকার থাম্বনেল রাখা হবে এই জল জাহাজের। ফটো তুলছি না ভিডিও করছি রে? হ্যাঁ আরে দে, রাস্তা সাইডে লাইট লাগিয়েছে, ঢেউ আবার সাগর, দোকান আছে, ব্যাঙের ছাতা। রাস্তাগুলো এইভাবে সব লাইট লাগানো আছে দুই সাইড দিয়ে, এক সাইডে লাইটটা হয়ে গেছে, কোনো দিকটা আছে ব্যাঙের ছাতা।
ওখানে তো প্যান্টটা নোংরা হয়েছে, বুঝলে? নাই সায়নকে বলছি ছ্যাঁচড়া।
দিল গলবি কর बैठा है। এই পানি দেওয়ার রাস্তা রে, আধা হয়ে গেছে, দেখা যায় না। কোন কোন দিছ কত? হ্যাঁ রাতের বেলা তোদেরকে একটা লাইট দেয়নি রে। হ্যাঁ রে, তো রাতের বেলা যাই হোক Digha এটাই নো এন্ট্রি আছে, আর যেতে পারবো না উঁচু দিকে। যাই হোক এখন নিচের দিকে নেমে যেতে হবে। একটা সিসি ক্যামেরা লাগানো আছে, নো এন্ট্রি। একটা চায়ের কাপ। ও জঙ্গলের রাস্তা নাই, আমি লাইট মেরে দেখলাম। চল নিচে।
আসো আব্বা।
যাই হোক পানি চলে যাচ্ছে, ব্যাকে ব্যাকে রাস্তা রাতের বেলাটা। হ্যাঁ হ্যাঁ, এই যে সিংহরাজের উপরে উঠে সবাই ফটো তুলতে আছে। যাক রাস্তা সব বেঁকা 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 রাস্তা। পরে নামছি, ওপরে কিছু নেই। দশ টাকা টিকিট। সুখসাগর পার্ক এটা, এটা Dheu Sagar সরি, বাঁশের মতন করিস তো,
এই চল এই চল।
বাঁশের মতন করেছে, সিমেন্টের হবে, বাঁশের মতন করেছে।
সিমেন্টের। তোমার কি বলিস আবার আবার আব্বুর ডাকে আমি তোমার কি বলেছি?
একই ব্যাপার, সন্ধ্যে আসা চইলা এসেছি। লাইটিং আছে বলে ভালো লাগছে।
চলো।
লুঙ্গি পয়রা চইলা এসেছি, লুঙ্গি পরে চইলা এসেছি। বাহ দারুণ ভিড় তো। দেখ তুলিস তুলিস। I love Dheu Sagar লেখা আছে এখানে। তোমরা উপদেশে পাশটা আসেনি।
এটা হচ্ছে চাট। এই যে
ছবি তুলবো আসে এসে।
ছবি তোলার ওদের ওদের ঠাপে অস্থির হয়ে গেছে। এইদিকে তো ভালোই লাইট আছে। স্টুডেন্ট জানিনি
তখন কি লিখেছে দেখো।
মাদুর শিল্প। হ্যাঁ ফালতু বেকার ধোকা। ও ও খেলনা, এটা এখান থেকে দেখিলে খেলনা খেলনা। টিকিট ক টাকা বলতে আসছে না, তবে খেলনা।
তারপরে বলতে পারি এদের পরে
না একটু ভিডিও কর।
নে নে নে।
তুমি লেবে না গুরু।
মাছ আছে, মাছ, যে মাছ ধরলাম ওই মাছ নাকি রে?
ওইটাই তো সেই
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পায়ে।
চ, যে মাছ। ভিডিও খুব বড় হয়ে গেল তো। এদিকে আবার কত দূর আছে রে? লাইট ফাইট দিয়ে একটু শক্ত করেছে রাজহাঁস। খুব ভালো, খুব ভালো, খুব ভালো। ট্রাম পার্ক Dheu Sagar. হ্যালো বন্ধু, ভিডিওটা অনেকই দাঁড়া, ওই মেলা নতুনই বারবার প্রতিদিন করতে পারে। খেলনা ঢেলনা হান্না হান্না আর কি কে জিরাফ ফটো লাগাই না তো হয়ে গেছে। এই যে এই রাস্তা চলে গেল এদিকে, এদিকে চলে গেল। এই হচ্ছে গেট Dheu Sagar. আমরা পেছনকার গেটে ঢুকেছি, নতুন তো। এই যে Dheu Sagar নতুন, আমরা কি বলবো বলে কাজ থাক।
ভীম, এই যে এই যে সাইকেলটা, ট্রেন আসছে, ট্রেন।
ট্রেন।
ডিজিটাল ট্রেনের একটা ভিডিও করলি, বাহ,
এখানে বসে দেখুন, আসলে বসে বসলে
কি আছে আর ভিতরে? ওই কিছু নাই রে। চ, বাহ, দাঁড়া দেখি, হয়তো হয়ে গেল এদেরকে
যাও মাঝে যাও।
কত কিছু দেখবো মোটর।
ট্রেনটা টেনে উপরে ফেলি, তাহলে হাত প্রেশারটা বেশি লাগে।
তো এই হচ্ছে গল্প।
ঠিক আছে, চলো।
সব তো আয় না।
শামুক পরে পরে কি করেছে, সাদা সাদা ভালো ভালো পরে পরে আছে সাদা।
হ্যাঁ হ্যাঁ, ঘরে কিছু নেই,
আচ্ছা আব্বা
ঘরে কিছু নেই। ওই শামুক ফামুক মালা, শামুকের মালা, শামুকের কি
দেখেছি
মূর্তি ফুর্তি, মূর্তি ফুর্তি। একটা ভিডিও করলি, হ্যাঁ শ্বাস ভিডিও বহুত আছে।
এইগুলো নোনা পানি। চলো
এই যে খেলনা খেলনা খেলনা।
তো ওখানে কিছু খাইনি।
তাহলে এই ঘরে জিরাফ
হাওয়াতে একটু বই
পার্কে থেকে বেরিয়ে বেড়াই বেরিয়ে যাবে নাকি?
হুম, নাহলে উঁচু জায়গায় কি দাঁড়াবো? এমনি গো না,
এমনি দোকান, শৌচালয়, মনে হচ্ছে হাগা ঘর, সেরকম কিছু নয়। I love Dheu Sagar. কেন তো বুঝি না, অনেক দেরি হলো গো। এই যে বাচ্চা ছেলেদের, এই যে বাচ্চা ছেলেদের নাগরদোল্লা দেখ,
হাতে দল চলবে না, পারবে না।
খাতে পারবে না। পড়া
ওই দেখো বড় মানুষের দোল।
এই যে নাগরদোল্লা বাচ্চাদের ঘুরছে।
চলো,
দোলে বহুদিন আমার চড়ে নি। ও একটা পড়ে আছে রে, ও ছিড়া রে,
মানুষের চাপে ফেটে গেছে।
ছিড়া রে, ছিড়া রে, ওটা ছিঁড়ে গেছে। এই যে সেই ট্রেনটা না,
সেটাই
ফাঁকা দেওয়া যাবে না।
নো এন্ট্রি করাস তো,
যাওয়া যাবে না গো।
নো এন্ট্রি করাস রে, ঢোকা নিষেধ।
এই যাও না।
সাইকেল ফটোটা তুলি, একটা সাইকেল দুটা সিট।
পিছে পিছে
এই যে খাদিজা টাকা। আমরা আবারও গেটের মুখে চলে এসেছি ফাইনালি। খুব হলো ঘোরাঘুরি, আমরা এবার এন্ড করে দেবো, এক্সিট করব।
নালা
কি সেন্ট পানি। হ্যাঁ, তোদের একটা ভিডিও নিয়ে নি। হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল।
ঢালছে, ঢালাটা পাইপটা পেছন দিয়ে পানি বন্ধ করছে।
তো আমরা এখন বেরিয়ে যাবো, এক্সিট করব। খুব হলো। এটা রেস্টুরেন্ট। হ্যাঁ থাক না, যা ভিড়, এক্সিট করাই তো মুশকিল। ভিডিও অনেক বড় হয়ে গেছে, কুড়ি মিনিট।
কি বের করতে হবে? চিন্তা হচ্ছে।
এই যে বেরিয়ে যাচ্ছি, তাও লাইন, ঢোকার লাইন। ফাইনালি আমরা বেরিয়ে চলে আসলাম। তো ফাইনালি আমরা বেরিয়ে চলে আসলাম। এই ছিল পার্ক, আর কিছু দেখা যাচ্ছে না। তোমরা ভালো তো সুস্থ থাকেন। এই ভিডিও শেষ, Dheu Sagar ভিডিও শেষ পার্ট দেখে দিলাম, পুরো ভিডিওটা দেখে দিলাম। ভিডিওটা অনেক লম্বা। আমাদের চ্যানেল লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, প্লিজ সাবস্ক্রাইবার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিও। বাই।